দুটি সংখ্যার অনুপাত পাঁচ is to আট, উভয়ের সাথে দুই যোগ করলে অনুপাতটি দুই is to তিন হয়, সংখ্যা দুটি কত? খুবই সহজ একটি ম্যাথ, আমরা খুব অল্প সময়ের মধ্যে এই ম্যাথটির সমাধান করব। চাকরির পরীক্ষায় বারবার আসতে দেখা যায় এই ধরনের ম্যাথগুলো। শুরু করা যাক। আমার প্রদত্ত অনুপাত হচ্ছে পাঁচ is to আট। আমি এই অনুপাতটিকে আট ভাগের পাঁচ লিখতে পারি। অনুপাতের একটি সাধারণ রাশি নিতে গেলে ফাইভ এক্স হবে, এইট এক্স হবে, এবং তাদের সাথে দুই যোগ করলে, যোগ যোগ দুই যোগ করলে অনুপাতটি হবে কত? Two is to three. আমি এটাকে তিন ভাগের দুই লিখতে পারি। এখন আমি এটাকে দুইয়ের সাথে গুণ করব, এটাকে তিনের সাথে গুণ করবো। এটাকে বলা হয় আমরা আরো গুণন, ইংরেজিতে যাকে বলা হয় ক্রস মাল্টিপ্লিকেশন। আমরা সরাসরি করছি আট দুগুণে ষোলো এক্স প্লাস দুই দুগুণে চার, তিন পাঁচ পনেরো এক্স প্লাস তিন দুগুণে ছয়। পনেরো এক্স কে এই পাশ থেকে এই পাশে নিয়ে আসলে মাইনাস এক্স হবে, তার মানে ষোলো থেকে পনেরো মাইনাস হলে শুধুমাত্র একটা এক্স। চারকে এই পাশ থেকে ওই পাশে নিয়ে যাব, দুই থেকে ছয় থেকে চার গেলে থাকবে দুই। That means x এর সাধারণ মানটা হচ্ছে টু। তাহলে আমার প্রথম সংখ্যাটা হবে ফাইভ এক্স, দ্বিতীয় সংখ্যাটি হবে এইট এক্স। ফাইভ এক্স মানে পাঁচ দুগুণে দশ, আর দ্বিতীয় সংখ্যাতে এইট এক্স মানে আট দুগুণে ষোলো। একটা সংখ্যা দশ আর একটা সংখ্যা ষোলো। আশা করছি বুঝতে পেরেছেন।